প্রজ্ঞাভবনে শুরু হলো এনইসির বাহাত্তরতম প্লেনারি বৈঠক। এই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ এই প্লেনারির অন্তর্ভুক্ত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী, রাজ্যপালরা অংশগ্রহণ করেছেন। প্রজ্ঞাভবনে এই বৈঠক শুরু হয়েছে। বৈঠকের শুরুতে বিভিন্ন রাজ্যের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী সহ পদস্থদের বরণ করেন Tripura সরকারের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রজ্ঞাভবনের সামনে তিনি পুলিশ মহানির্দেশক, মুখ্য সচিব সহ অন্যান্যদের উপস্থিতিতে সেখানে আগত অতিথিদের বরণ করে নেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম এনইসির কোনো প্লেনারি Agartala য় অনুষ্ঠিত হচ্ছে এবং এই এনইসির অন্তর্ভুক্ত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী, রাজ্যপালরা এই বৈঠকে অংশ নিয়েছেন এবং পদস্থ আধিকারিকরা অংশ নিয়েছেন। এই বৈঠক চলবে দুদিন এবং আপনারা প্রত্যেকেই জানেন যে গত সন্ধ্যা রাতেই সেখানে রাজ্যে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপর তিনি কয়েকটি বৈঠকে তিনি অংশ নিয়েছেন বলে সূত্রের খবর। আজ সকাল থেকে যথাসময়ে শুরু হয়ে গেছে এনইসির প্লেনারি এবং এই বৈঠককে কেন্দ্র করে অবশ্যই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর যে আগামী দিনের উন্নয়নের রূপরেখা নিয়ে একটি সিদ্ধান্তে পৌঁছার পর রাজ্যগুলোর বিকাশকে ত্বরান্বিত করতে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলো যে ভূমিকা পালন করবে আগামী দিনে তা ঠিক এই জায়গা থেকে বলতে পারেন Tripura থেকে, Agartala থেকে, প্রজ্ঞাভবন থেকে তা নির্ধারণ করা হচ্ছে। আগামীর রূপরেখা, নির্দেশনা ইত্যাদি ঠিক হচ্ছে। সব মিলিয়ে বলা যায় এনইসির বৈঠক শুরু হলো। আমরা সরাসরি কিছুটা দৃশ্য দেখব এবং এই বৈঠক চলছে। আপনারা দুটো পার্টি সেখানে দেখছেন, একদিকে বৈঠক শুরু হয়ে গেছে। ঠিক বৈঠক শুরু হওয়ার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী অতিথিদের, আগত রাজ্যপাল, মুখ্যমন্ত্রীদের বরণ করে নিচ্ছেন, সেই দৃশ্যগুলো রয়েছে। আমরা খানিকটা দৃশ্য দেখি, একেবারে প্রজ্ঞাভবন সহ গোটা Agartala র সাজো সাজো রব আপনারা প্রত্যেকেই দেখছেন এবং প্রত্যেকেই উপলব্ধি করেছেন যে একটি বিশাল আয়োজন চলছে। সত্যি অর্থে সেই আয়োজনের খানিকটা অংশ আমরা সরাসরি প্রজ্ঞাভবন এবং তাকে কেন্দ্র করে সেই এলাকা, সেখানকার যে একটি দৃশ্য, ভিডিও ক্লিপস আমরা আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি।
আপনারা দেখলেন সেই দৃশ্য। তার পাশাপাশি আপনারা প্রত্যেকে জানেন এনইসির এই বাহাত্তরতম প্লেনারি সেশন ইতিমধ্যে রাজ্যে পৌঁছে গেছেন সংশ্লিষ্টরা, তারা প্রত্যেকেই এই বৈঠকে বৈঠকে অংশ নিয়েছেন। উত্তর উত্তর পূর্বাঞ্চল পর্ষদের বাহাত্তরতম প্লেনারি সেশন অবশ্যই Agartala প্রজ্ঞা ভবনে চলছে। সেই বিষয়গুলো সম্পর্কে আপনারা যেন অবগত আছেন। ঠিক তেমনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাপতিত্বে প্লেনারি সেশন শুরু হয়ে গেছে এবং এই প্লেনারি সেশনে উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলোর মুখ্য সচিব সহ অন্যান্যরাও অংশ নিয়েছেন, রাজ্যপাল মুখ্যমন্ত্রীরা তো আছেন। প্রি প্লেনারি সেশনের ডোনার প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার জানিয়েছেন যে উত্তর পূর্বাঞ্চলের কৌশলগত গুরুত্ব তুলে ধরে তুলে ধরা হবে বা তুলে ধরেছেন তিনি। ভারতের উত্তর পূর্বাঞ্চল শুধু দেশের ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অংশ অংশই শুধু নয়, অন্তত এই অঞ্চলে জাতির বৈচিত্র্য, সংস্কৃতি, কৌশলগত গুরুত্বেরও প্রতীক রয়েছে। তিনি বলেছিলেন যে এই অঞ্চলের অন্যান্য ভৌগোলিক অবস্থান চীন, মায়ানমার, বাংলাদেশ, ভুটান ও নেপালের সংযোগস্থল একটি আঞ্চলিক সংযোগ, বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্কের জন্য ভারতের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সেতু হিসাবে কাজ করছে। উত্তর পূর্বাঞ্চলের বিকাশে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি দর্শন বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করছে। ডোনার মন্ত্রক উত্তর পূর্বাঞ্চলের প্রতি ভারত সরকারের প্রতিশ্রুতিরও একটি মাইল ফলক বলে তিনি দাবি করেন। এই অঞ্চলের বিশেষ চ্যালেঞ্জগুলোর সমাধান করার জন্য প্রয়োজনীয়তা থেকে ডোনার মন্ত্রকের সূচনা হয়েছিল বলে ইতিমধ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার। এই এই সেশন অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ Tripura র ক্ষেত্রেও রাজ্যগুলোর পাওনার হিসাব থাকবে, রাজ্যগুলো কি কি উদ্যোগে কি কি প্ল্যান করে এগোচ্ছে সেই বিষয়গুলো থাকবে। এক কথায় বলা যায় এই গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে রাজ্যগুলোর বিকাশ, পরিকাঠামো উন্নয়ন, বিকাশ ইত্যাদির বিষয়গুলো যেমন রয়েছে, ঠিক তেমনি বলা যেতে পারে এই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে নিয়ে আগামী দিনে কেন্দ্রীয় সরকারের যে ভাবনা বা রাজ্যগুলোকে সাজিয়ে তোলার যে ভাবনা, পরিকাঠামো দিক থেকে উন্নয়নের যে ভাবনা, সেটা বোধহয় ঠিক Agartala য় আজ যে শুরু হলো প্লেনারি অধিবেশন, ঠিক সেখান থেকে বোধহয় তার একটা রূপরেখা বেরিয়ে আসতে পারে। আগামী দিনের স্বপ্ন পূরণের ক্ষেত্রে এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা বৈঠকের দৃশ্য খানিকটা দেখি।
प्रथम मैं निवेदन करूंगी माननीय केंद्रीय मंत्री पूर्वोत्तर क्षेत्र विकास मंत्रालय एवं उपाध्यक्ष उत्तर पूर्वी परिषद श्री ज्योतिरादित्य एम सिंधिया जी को कि वे माननीय गृह मंत्री एवं उत्तर पूर्वी परिषद के अध्यक्ष श्री अमित शाह जी का उत्तरीय के साथ स्वागत करें।
আপনারা জানলেন যে প্রজ্ঞাভবনে শুরু হলো এনইসি বৈঠক এবং এই সংক্রান্ত বৈঠকের যে নির্যাস অবশ্যই যদি কোনো বিষয় থাকে আমরা অবশ্যই তুলে ধরব এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে এই বৈঠক ত্রিপুরার ক্ষেত্রেও বলা যেতে পারে রাজ্যের নাগরিক হিসাবেও একটা আগ্রহ অবশ্যই রয়েছে, একটা জানার আগ্রহ রয়েছে কি পেতে চলেছে বৈঠক থেকে ত্রিপুরা ইত্যাদি বিষয় রয়েছে। আপনারা দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর, আর অনেক বিষয় থাকবে আমরা তুলে ধরব।